আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে এক বাসা বাড়িতে খাট তৈরি করেছি, আপনাদেরকে দেখানো যাচ্ছে। আমরা বাসা বাড়িতে গিয়ে কাজ করি এবং মেহগনি কাঠের খাট তৈরি করা হয়েছে। এই বাড়ির মহাজন তার ছোট মেয়ের এই খাটটা দিবে, যে কারণে আমরা সুন্দর করে লাভ মডেলের খাট তৈরি করেছি। এই খাটটি আমরা সম্পূর্ণ কন্ট্যাক্ট নিয়েছি, গালাপালি রং করা, ডিজাইন করা এবং খাটটা তৈরি করে দেওয়া সহ, এমনকি খাটের কেলাম, পেরেক, আঠা, খিল যা যা লাগবে সবগুলো আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি। এবং এই কাঠের ভিতরে সামান্য সার অসার আছে, কাঠ কিন্তু কোলাস ছিল না, যে কারণে কাঠ স্বল্পতার কারণে সার অসার সব গড়ে দিতে হয়েছে। সামান্য করে অসার আছে জায়গায় জায়গায়, এই যে দেখা যাচ্ছে সামনে একটু অসার সাদা দেখা যাচ্ছে অসারি। এবং খাটটা খুব ফিনিশিং করে তৈরি করা হয়েছে এবং এখন সিঁড়ির ঘষা হচ্ছে। আপনাদেরকে খাটটি তৈরি করা হলে পুরো ভিডিওটি দেওয়া হবে, খাটের ভিডিও কত সুন্দর দেখা যায় কি যেরকম দেখা যায় আপনাদেরকে দেখানো হবে। পেছনে বাতা দিয়েছি, দেখেন খুব একটা মজবুত না, তবে দিয়েছি, তাদের বাড়ির কাঠ আছে বলে এবং কাঠ আর নাই, যে কারণে আমরা এ থেকেই কমপ্লিট করে দিয়েছি। দেখুন খাটটি। আসসালামু আলাইকুম।